বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের ইংরেজি দ্বিতীয় পত্রে আমরা ট্যাগ কোশ্চেন থেকে কিছু প্রবলেম দেখতেছিলাম, বিশেষ করে একটা সাবজেক্টের যে তিনটা ফরম্যাট, সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পজেসিভ, এই তিনটা ফরম্যাট নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো পূর্বের ক্লাসের ধারাবাহিকতা এখন আমরা ওই ক্লাসেরই পরবর্তী যে অংশটি আছে সেখান থেকে আমরা পড়াগুলো আবার ইনশাল্লাহ রান করব। তো সেখানে কেসগতভাবে যে আমরা সাবজেক্টিভ ফর্ম আছে, অর্থাৎ একটা সাবজেক্টকে সাবজেক্ট আকারে আমরা লিখব, ওইটারই আবার অবজেক্ট আকারে লিখব, যেটা আমাদের ভয়েসে ব্যবহার হয় অবজেক্ট, ওইটারই আবার পজেসিভ আকারে লিখব। তো এই সাবজেক্টিভ ফর্মটা কি, অবজেক্টিভ ফর্ম কি, তার পজেসিভ ফর্ম কি? সাবজেক্টিভ ফর্ম মানে হলো এটা বাক্যের কর্তা হিসেবে ব্যবহার হবে। কি কি হয়? ফার্স্ট পারসনে আই, তারপরে আর কি কি হয়? প্লুরালে হয় কি উই, আর কি হয় তোমার ইউ হয় অথবা ইওর হয়। আমি ওইদিকে যাচ্ছি না, ইউটা লিখলাম, ইওরটা পরে। তারপরে কি কি হয় এখানে? হি হয়, তারপরে কি হয়? শি হয়, মানে মেয়েদের জন্য he she. আগে আমরা এই দুটো শিখি। আই এর অবজেক্ট কি? মি। এর পজেসিভ কি?
My.
মাই। এখন উইয়েরটা বলো তো কেউ প্লিজ, উইয়েরটা কি হবে?
Us.
Up.
উইয়েরটা Us.
Possessive. Our.
Up.
তারপরে কি হবে? Our.
Our.
Fine, O U R, our.
Our.
Yuta কি হবে?
ইউই হবে।
You, your.
You you হবে,
Your.
হ্যাঁ।
আর এখানে যা হবে your,
Your.
Y O U R,
You.
U R.
your.
হিটটা কি হবে? হিম।
Him, his,
He, him, his,
আর এখানে যা কি হবে? His,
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 HIS, his. She, এটা কিন্তু একটু সহজ হবে। শির object her,
her,
him, she, her, him.
Hir object হার, এটাও হারই হবে, হার হার।
him.
ও।
আচ্ছা, তোমরা সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এটি হয়তো আমাদের মাঝে মাঝে বিভিন্ন কাজে লাগবে, অন্তত এই কটা মনে রাখার চেষ্টা করো। আচ্ছা, আমি কিন্তু এটা মিশিয়ে দিলাম। তোমাদের কি কি নোট দিলে কি তোমাদের সুবিধা হবে, না ভিডিও দেখলে সুবিধা হবে? আমার তো ধারণা ভিডিও দেখার পর তো নোট লাগার কথা না, নোট নিলে নোট তোমরা দেখো ওডি পড়ে থাকবে, আর নোট দেখে তো সবাই পড়া বুঝে না। ভিডিওতে আমি যতটা ব্যাখ্যা করে নানান আঙ্গিকে বুঝাই দিচ্ছি, এটা কিন্তু নোট দেখলে কিন্তু দেখবা যে তোমার মনে হবে যে কি জানি স্যার কি পড়ালো বুঝিচ্ছি না তো, এরকম কিন্তু অনেকের মনে হতে পারে। এই জন্য কিন্তু আমি নোটটা দেইনি, যেটা ভিডিও দেখলে তো ভিডিও তো ওখানে নোটে সবকিছুই আছে। আর ভিডিও তাদের ক্ষেত্রে কোনো কারণে কারেন্ট থাকে না অথবা মানে ভিডিও ওইভাবে দেখার সুযোগ কম, তারা প্লিজ ভিডিওটা দেখো। তোমরা কিন্তু ইউটিউবের যে তোমার ইয়ে আছে, অ্যাপস আছে, সেখানে কিন্তু ডাউনলোড করতে পারবা। তোমরা কি কেউ ট্রাই করে দেখেছো? ভিডিও কিন্তু ডাউনলোড হবে।
হ্যাঁ স্যার।
তাহলে ডাউনলোড করলে কিন্তু সুবিধে কি, যে কারেন্ট না থাকলেও তুমি কিন্তু পরে দেখতে পারছো। সবাই কি বুঝতে পারছো?
হ্যাঁ।
প্লিজ কথা বলো, সবাই কি বুঝছো আমার কথা?
হ্যাঁ স্যার।
আচ্ছা ফাইন, thank you. সবাই একটু আমার সাথে সহযোগিতা করো। দেখো আমি ভিডিওটা দিচ্ছি তোমাদের দেখার জন্য, তোমরা একটু দেখে ভালোভাবে শেখো, প্র্যাকটিস করো, তাহলেই হবে। তাহলে আমি ওই যে রুলসের যে বিষয়টা আসতেছে আমরা একটু ভিতরে গিয়ে দেখি কয়টা ফরম্যাট থাকলো। আজকে দেখো এখানে গত সপ্তাহে আমরা all of them, every, everyone, someone, তারপরে হলো তোমার every woman, every girl, some দেয়া আছে হলো সাম ম্যান, সাম ওমেন, তারপরে আর্মি, এইগুলোর কোন পর্যন্ত দেখাচ্ছিলাম আমার একটু একটু মনে করে দাও। এভরি পর্যন্ত, কোন পর্যন্ত, কোন নিয়ম পর্যন্ত মনে নাই? যদি মনে না থাকে তাহলে আমি বেশি সময় না নেই, তোমরা একটু খেয়াল করো। এই শব্দ এগুলো, তারপরে এভরি ওয়ান, সামওয়ান, এগুলো যত অপশন আছে সবগুলোতে তোমার যে ফরম্যাটটা ইউজ করতে হবে তা হলো, যদি অ্যাফার্মেটিভ বাক্য হয় আগের মতোই নেগেটিভ ফরম্যাট করব, আর নেগেটিভ হলে অ্যাফার্মেটিভ করব। কিন্তু কোনো অবস্থাতেই আমাদের এইরকম পরিবেশ যেন না হয় যে আমাদের কোনো সাহায্যকারী ভাব নেই, আমি করতেও পারিনি। তোমরা নিজেরা বলো তো, একটা উত্তর দাও তো, সাহায্যকারী ভাব না থাকলে আমরা কি করব? প্লিজ এক লাইনে উত্তর দাও।
Do, does অথবা ডিড হবে।
ইয়েস, টেন্স অনুসারে do, does অথবা ডিড হবে। Thank you. এটা খুবই খুবই আশাব্যঞ্জক একটা অ্যান্সার। তোমরা এখানে লক্ষ্য করো, কোনো প্রকারের এইগুলোতে খালি এই শব্দগুলো বসানো হচ্ছে, কিন্তু এই পাশে নিয়মের দেখো কোনো ব্যতিক্রম নাই, নিয়ম একবারে সেম টু সেম আছে। আমি যেটুকু গোল দিয়েছি, দেখো দেখো তোমরা নিজেরাই যাচাই করে দেখো। মানে এই যেমন লেখা আছে অল অফ দেম, তাদের মধ্যে সবাই। আচ্ছা তাদের মধ্যে সবাই, এটা কি এক বচন না বহু বচন বলো?
বহুবচন।
তাহলে তো দে হবে না ওখানে থার্ড পারসনে, দেখো তো
হ্যাঁ।
আছে কি? তাহলে এইরকম এক বচন হলে এক বচনের জিনিস বসবে, বহু বচন হলে বহু বচনের জিনিস বসবে। এই যে ভিডিওতে যে জিনিসটা থেকে যাচ্ছে, আমার পড়ানো শেষ হলে প্লিজ এই ভিডিওটা তোমরা ডাউনলোড করে নিয়ে দেখো। যাদের বাসায় ওয়াইফাই কন্টিনিউ আছে তাদের ডাউনলোড করার কোনো দরকার নেই, ভিডিও তোমরা দেখতে থাকবা। কোনো কারণে যদি গ্রুপে ভিডিও না থাকে অথবা ডিলিট হয়ে যায়, আমাকে অবশ্যই ফোন দিবা যে স্যার আমার এই ভিডিওটা আমি কোনো কারণে পাচ্ছি না, প্লিজ আর একবার একটু শেয়ার করে দেন। আমি শুধু গ্রুপেই কিন্তু ভিডিওটা দেবো, অন্য কোথাও দেবো না। মানে কেউ যদি ব্যক্তিগতভাবে চাও তাকে কিন্তু ব্যক্তিগত দেওয়া যাবে না, তোমার শুধু ফোনে ফোন করলে আমি শুধু গ্রুপে আবার হয়তো এগিয়ে দেবো। এই ক্ষেত্রে কোনো কোনো ভিডিও যদি তোমরা কেউ দেখো যে এটা দুইবারও শেয়ার হচ্ছে, তিনবারও শেয়ার হচ্ছে, এটা হতে পারে, এটা ওই কারণে হতে পারে হয়তো সে পায়নি বাট অন্য জনেরা পাইছে। কাজেই একাধিকবার শেয়ার হলে তোমার এখানে ফোনে কোনো কিছু জ্যাম পাইবে না, কারণ এটা কোনো ডাটা নয়, এটা জাস্ট লিঙ্ক। হয়তো অনেকের ভয় থাকে যে স্যার ফোনে একই জিনিস বারবার আসতেছে, আমার ফোনটা ভরে যাচ্ছে, তা কিন্তু কখনো ভরবে না। ভরবে কি বলতো এই লিঙ্ক দিলে? সুতরাং তোমরা নিঃসংকোচে আমাকে ফোন দিবা যে স্যার আমি এই ভিডিওটা দেখতে পারিনি, একটু প্লিজ বলেন। তবে একটা রেস্ট্রিকশন কিন্তু থাকবে, সেটা হলো যে কেউ 15 তারিখের পর জয়েন করেছো, তার ভিডিও সীমানাটা 15 তারিখ পর্যন্তই থাকবে। সে 15 তারিখের আগের ভিডিওগুলো নাও পেতে পারে, এটা নিয়ে কিন্তু আমাকে অ্যাপ্রোচ করা যাবে না, কারণ সে তো 15 তারিখের আগ পর্যন্ত পড়েইনি আমার কাছে। সুতরাং ওই ভিডিওগুলো নিয়ে তো সে আমার কাছে কিছু বলার অপশন তার কাছে নেই। শুধু আমি ওই ক্ষেত্রেই ভিডিওগুলো হয়তো একাধিকবার শেয়ার করব যে সে 15 তারিখ থেকে পড়া শুরু করেছে, কোনো কারণে 20 তারিখের পড়া সে জয়েন করতে পারেনি এবং 20 তারিখের ভিডিও সে তার গ্রুপে সে দেখতেও পায়নি। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আমি শুধু ওই 20 তারিখের ভিডিওটা হয়তো আবার পুনরায় শেয়ার করব, যদি আমি দেখি যে সে তার আগে জয়েন করেছে। কিন্তু জয়েন করার আগে যত ক্লাস হচ্ছে সেই ভিডিওগুলো কিন্তু আমি বারবার শেয়ার হয়তো করব না। আচ্ছা, আমরা মোটামুটি এটার একটু শেষ পর্যায়ের দিকে আসি। এভরি এর পর নাউন হলে, যেমন every man, every teacher, every student, এগুলো নাউন কিন্তু, সেক্ষেত্রে সাবজেক্ট হয় হলো তোমার দে। এখানেও কিন্তু তুমি একটু ভাবার্থ দেখো যে প্রতিটা ছাত্রই পরীক্ষায় পাশের জন্য চেষ্টা করে, তা প্রত্যেকটা ছাত্রদের পাশের জন্য চেষ্টা করে, এটা কি তাহলে একজন ছাত্রকে বোঝাচ্ছে বলতো?
না, বহু অনেকগুলা।
অনেকজন, ধরো তোমরা এখানে বেশি 10 জন পড়তেছো, তাহলে আমরা বলবো 10 জনই ভালো করে পড়ার চেষ্টা করতেছে, তার মানে কি একজন করতেছে? 10 জনই করতেছে। আমার বুঝতে পারছো?
না। না।
আচ্ছা, এখন এই নিয়মটার দিকে একটু সবাই খেয়াল করো। যদি সাম দিয়ে শুরু হয় এভরির পর সাম, যেমন লেখা আছে সাম মেন, সাম ওমেন, এরকম যদি থাকে, এটা কি সিঙ্গুলার না প্লুরাল?
কি প্লুরাল না? তাহলে প্লুরাল হলে তো অটোমেটিক্যালি এখানে দে হবে।
হ্যাঁ।
তাহলে দেখো তো এখানে দে, এখানে দে, বা তারপরে এখানে দে বা তার উপরে দে, এগুলো কি মূলত একই নিয়মকে নানান আঙ্গিকে খালি আমাদের কাছে উপস্থাপন হচ্ছে। এখনো তোমরা তো ভাববা যে স্যার এতগুলো আঙ্গিকে উপস্থাপন হওয়ার দরকার কি? হ্যাঁ, দরকার এইটুকুই যে তোমাকে যদি এই প্রশ্ন একবার আমি করি, পরের বার যদি এই প্রশ্ন করি, তুমি তুমি নিজেই পারবা না। দেখবা যে মনে হবে যে না, আমি ওইটা উপরেরটা পড়া আছে, নিচেরটা পড়া নেই। অথচ সহজের দিক থেকে কিন্তু উপরের চাইতে, এই যে উপরের এই কাঠামোগুলোর চাইতে নিচের দিকের গুলো বেশি সহজ। সবাই কি বুঝতে পারছো আমার কথাটা? এই কারণের জন্য আমরা বিনা প্রস্তুতিতে বা বিনা পড়াশোনায় শুধু শুধু দেখে যাওয়া, শুধু শুধু ধরে থাকা, এটা প্লিজ করো না কেউ। সবাই পড়াশোনা করো এবং সে ব্যাপারে পরবর্তী অংশ নিয়ে তোমরা সবাই অগ্রসর হও। আজকে লাস্ট পড়া এই ট্যাগ কোশ্চেন সংক্রান্ত এনি দিয়ে যদি শুরু হয়, এনি ম্যান বা any student can do this sum, মানে এই ক্লাসে এমন কেউ নাই যে এই অঙ্কটা সলভ করে দেবে। তাহলে এখানে কি একজনকে বোঝাচ্ছে না একাধিক জন?
একাধিক।
একাধিক।
তাহলে একাধিকের জন্য দে হয় না? দেখো তো, দেখো দিয়ে দিয়ে করা আছে। তো আমি আশা করি যে তোমরা এই এটা ভিডিওটা বারবার দেখবা, প্রয়োজনে ভিডিওকে আটকে রাখবা এবং দেখবা এবং এই নিয়মগুলো সব প্র্যাকটিস করবা। আজকে পড়া এই পর্যন্তই থাকবে। নেক্সট দিনে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এই ট্যাগ কোশ্চেন শেষ করে আমরা তোমার হলো কি তোমাদের যে বিভিন্ন বোর্ডের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো সলভ করার দিকে ইনশাল্লাহ অগ্রসর হবো। তোমরা যদি দেখো যে আমরা সলভ করতে পারছি প্রশ্ন, তাহলে কি আমাদের শেখাটা অনেকটা সার্থক না? বলো, কথা বলো।
হ্যাঁ।
হ্যাঁ।
মানে আমি তোমাদের এই যে নিয়ম শেখাচ্ছি এর আলোকে তোমাদেরকে এখানেই পাঁচটা আমি করতে দিলাম এবং সেগুলো বিভিন্ন বোর্ডে আসছে।
হ্যাঁ।
তোমরা যদি সেই পাঁচটাই করতে পারো, অন্তত মিনিমাম যদি চারটে পারো, তাহলে কি আমি বলবো না যে শেখাটা অনেকটাই সার্থক ইনশাল্লাহ?
হুম।
কি তাহলে সবাই তোমরা একটু প্লিজ আমার সাথে সহযোগিতা করো, যেন আল্লাহ আমাদেরকে সেইটুকু তৌফিক দান করে এবং তোমরা নিজেরা যেন নিজেদের কোশ্চেন কোনো কিছু সাহায্য ছাড়া সলভ করতে পারো। আমার টার্গেট সেটাই। তা আমি এত কিছু দেখাচ্ছি শুধু এই টার্গেটটা নিয়েই। আমি সামনে হয়তো কিছুটা দেখাবো, দেখানোর পর আমরা যথারীতি তোমাদের ব্রড কোশ্চেনে আমরা ফিরিয়ে যাব। তা আজকে এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ। এটা কিন্তু আমাদের শুধু ইয়ের জন্য, টেন্সের কি বলা হয় ইংলিশ গ্রামারের জন্য আমরা এই অংশটা এখানে শেষ করছি।